জীবন।
ওকে। বাবু কোন ফুলটা পছন্দ দেখো। রাধে রাধে সবাইকে and a big welcome to my channel. So ছাব্বিশে মে ছিল আমাদের গোপু সোনার জন্মদিন, তাই সারাটা দিন কী কী করলাম আর কোথায় ঘুরতে গেলাম তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। সকাল সকাল নতুন জামা পেয়েছো, জন্মদিনে সকালে সকাল সকাল নতুন জামা পেয়েছো। হ্যাঁ, কতগুলো গিফট পেয়েছো তুমি আজকে নোনো? ভাই তো সকাল সকাল একদম আমার কাছে স্নান করে বসে পড়েছে রেডি হবে বলে। আর দেখো আমি কি সুন্দর করে আমাদের সোনারটাকে রেডি করিয়ে দিয়েছি। আরও গিফট চাই? হুম, আর তো গিফট নেই, কি দেবো কি দেবো, এখনো চাই? ইয়ে এটা কি ননর জন্য? অনেক দিনের ইচ্ছে ছিল গপুকে একটা সোনার জিনিস দেওয়ার, সেটা এতদিন পর সেই ইচ্ছেটা পূরণ হলো, গপুর জন্মদিনে সেটা দিতে পারলাম। আর দেখো গপুকে কানে পরে কত সুন্দর লাগছে দেখতে। তারপর তো একদম রেডি হয়ে বসে গেছে, এখন ভুড়ি ভোজ করতে গুছিয়ে বসে গেছে। আর অনেক কিছু আজকে রান্না হয়েছে গপুর জন্য। আর জানো তো, আমাদের নিজেদের জন্মদিনটাও আমাদের কাছে এতটা স্পেশাল নয় যতটা আমাদের গপুর জন্মদিন আমাদের কাছে স্পেশাল। আমরা ছ মাস আগে থেকে প্ল্যানিং করতে থাকি ওই দিন আমরা কী করব, কী কী রান্না করব, ও কী ড্রেস পরবে, ও কীভাবে ওকে সাজাবো, কোথায় ওকে নিয়ে ঘুরতে যাব, এই সব প্ল্যানিং করতে থাকি। কী জানি এই কটা দিনেও আমাদের কাছে এতটা আপন। আর এদিকে গপুর বন্ধুদের জন্য খাবার রেডি হয়ে গেছে অলরেডি, কারণ গপুকে যতই যাই দাও না কেন যদি বাচ্চাদেরকে কিছু না দেওয়া হয় তাহলে সব কিছু যেন কেমন আনকমপ্লিট থেকে যায়। তাই বাচ্চাদেরকে এক প্যাকেট করে চাউমিন আর একটা করে ম্যাঙ্গো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
জীবন।
ওকে। আর বাচ্চারা সাথে সাথে এসে ভাইকে উইশ করে দিয়েছে। কত মিষ্টি এরা, কত অল্পতেই খুশি হয়ে যায়। কত পুচকু পুচকু বাচ্চারা পর্যন্ত এসেছিল, মনে হচ্ছিল আমি একটা করে নিয়ে বাড়ি চলে যাই, এত মিষ্টি দেখতে ছিল প্রত্যেকে। তারপর আমরা সোজা চলে আসি কেক কিনতে, কারণ গোপুর পছন্দ মতোই আজকের কেক নেওয়া হবে। তো দেখা যাক গোপুর কোন কেকটা পছন্দ হয়।
তুই পিঙ্ক, তোমার ড্রেসটাও পিঙ্ক, কেকটাও পিঙ্ক, কি মজা হবে সোনা বাবা। No no,
না না, তোমার কেকটা রেডি।
কেক রেডি। চলো।
চলো।
ওদিকে কেক নিয়েই একদম চলেছে, ছেলেটাকে কোলে নিয়ে গট গট করে হেঁটে কোনো দিকে তাকাচ্ছে না আর কিছু বলছেও না। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা গাড়ি করে চললাম এখন মন্দিরে, কারণ এখানে একটা খুব সুন্দর একটা ইসকন টেম্পল আছে, খুবই সুন্দর শুনেছি অনেকের মুখে। তো চলো আজকে ওখানেই ভাবলাম ভাইকে নিয়ে ঘুরতে যাই। আর আসতে না আসতেই আগে ভাইয়ের জন্য একটা ফুল নিয়ে নিলাম।
বাবু কোন ফুলটা পছন্দ দেখো।
ভাই তো নিজের জন্য ফুল পছন্দ করছে, দেখা যাক ওর কোন ফুলটা পছন্দ হয়। আচ্ছা, এই ফুলটা ওর পছন্দ হয়েছে, এটাই নিল। আর এদিকে এই আন্টিটাকে দেখো, আমার ভাইয়ের জন্মদিন শুনে নিজে একটা সুন্দর একটা ফুল আমার ভাইকে গিফট করলো। আর এটা দেখে তো আমার ভাই আরও বেশি খুশি, খুশিতে তো পুরো। তারপরে আমরা চললাম মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরটা কি সুন্দর। বাবু দেখো, তোমার জন্মদিনে তোমাকে কোথায় নিয়ে এসেছি সোনা বাবা। আর মন্দিরটা ছিল অনেকটা উঁচুতে, তো আমাদের আরও অনেকটা যেতে হবে, তারপরেই মন্দির মন্দিরের দেখা পাবো। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, তো ভিতরে তো চলে গেলাম রাধে রাধে বলে। আর ভিতরে এতটা ভিড় ছিল না, আমি তো না পারছিলাম ভিতরে যেতে আর না পারছি দাঁড়িয়ে থাকতে, এতটা ভিড় ছিল। আর চলো তোমাদেরকে আজকে একটা মজার কথা বলি, যে এতটা ভিড় ছিল মন্দিরের ভেতরে, আর আমি যেহেতু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর মা ছিল গোপুর কাছে, মানে গোপু ছিল মায়ের কাছে, তো আমি মাকে আর গোপুকে হারিয়েই ফেলেছি। আমি ভিড়ের মধ্যে খুঁজে যাচ্ছি, আর আমি গিয়ে দেখলাম ওরা একটা কোণাতে গিয়ে ভাইকে কোলে নিয়ে মা দাঁড়িয়ে আছে। তারপর ওখান থেকে মাকে খুঁজে নিয়ে এসে আবার মাকে আর ভাইকে নিয়ে সুন্দর করে মন্দিরটা একটু ঘুরে দেখলাম। আর যেদিকেই তাকাচ্ছি না শুধু ভালো লাগারই জিনিস, কারণ আমি রাধা মাধবকে ভীষণ ভালোবাসি। আমি গপুকে কোলে নিয়ে এটাই বলছিলাম, কিরে আমার কাছ থেকে চলে গেছিলিস, কোথায় গেছিলিস দুই দুজনে? তারপর ওকে কোল থেকে আর নামাইনি, শুধু ভিড়টা দেখো, তাও অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে একদম সামনে গেছি, কারণ সামন থেকে দেখার আমার খুব ইচ্ছে ছিল। আর তা আরেকটা কারণও আছে, আমার ইচ্ছে ছিল ওখানকার গুরুজির কাছ থেকে আমার ভাইকে মালা পরাবো। আর আমার ভাই যেখানেই যান একটা সেলিব্রিটি সেলিব্রিটি ব্যাপার, সবাই আদর করছে, গাল টিপে দিচ্ছে, এইসবই করছে। তারপরে গুরুজিকে অনেক বলাতে, যেহেতু উনি তো ব্যস্ত থাকে সবসময়, বলতে গুরুজি এসে আমার ভাইকে নিজে হাতে মালা পরিয়ে দিল। এটা দেখে তো আমার ভাই ভীষণ খুশি।
রাত্রিবেলা তো মন্দিরের বাইরেটা আরও সুন্দর লাগছিল দেখতে। শুধু মন্দিরের বাইরেটা দেখো কত সুন্দর লাগছিল দেখতে। আর মন্দিরের চারিদিক ঘুরতে ঘুরতেই পুচকু পুচকু গোপুর সাথে দেখা হয়ে গেল।
রাধে রাধে গপু। নুনু নুনু রাধে রাধে বললো, বল রাধে রাধে।
আমার মাকে বলেছিলাম একটা ভিডিও ক্লিপ নিতে, আমার মাথাটাই উড়িয়ে দিয়েছে। এবারে তো গোপু কেক কাটবে, সবাই হ্যাপি বার্থডে বলো গোপুকে।
Happy birthday to you.
আর যখন কেক কাটা হচ্ছিলো অনেক বাচ্চাও এসে গেছিলো, যেহেতু মন্দিরে কেক কাটা হচ্ছিলো তো তাই বাচ্চারাও কেক খেলো, ভীষণ খুশি সবাই। আজকের মতো তো সেলিব্রেশন কমপ্লিট, এবার যাব বাড়িতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস বক্সে আমার ভাইকে বার্থডে উইশ করে দিয়ে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।